14 ইঞ্চির বড় সাইজের মধ্যে হেভি কোয়ালিটির হাওয়ার চাকা, অনেকে এটাকে বাতাসের চাকাও বলে থাকে। এই চাকার মধ্যে কিন্তু আপনারা বেয়ারিং পেয়ে যাবেন এবং চাকাটা কিন্তু বেশ মোটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো হেভি কোয়ালিটির মধ্যে সলিড রাবারের চাকা, অনেকে এটাকে জমানো রাবারের চাকাও বলে থাকে। এটাও কিন্তু আপনারা বেয়ারিংয়ের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু হেভি কোয়ালিটির মধ্যে ট্রলি চাকা। এই দেখেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হলো হেভি কোয়ালিটির মধ্যে 8 ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা, সলিড রাবারের চাকা। এটা কিন্তু সুপার হেভি কোয়ালিটির একটা 6 ইঞ্চি সাইজের ট্রলি গাড়ির চাকা। অনেকে ফুড কার্টের জন্য এগুলো ব্যবহার করে থাকেন। এগুলো মুভিং চাকা এবং এটা জমানো রাবারের এবং লোহার কাস্টাডিংয়ের চাকা। এটা কিন্তু আপনার লোহার কাস্টাডিংয়ের এবং মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে বানানো। এবং এটা হলো আমাদের সলিড নাইলনের চাকা 6 ইঞ্চি সাইজের মধ্যে। এটা কিন্তু বেশ হেভি কোয়ালিটির, আপনারা হাতে নিলে এর ওজন বুঝতে পারবেন। এক পিসের ওজনে কিন্তু অনেক বেশি এবং এগুলো কিন্তু মুভিং চাকা, 1200 থেকে 18 কেজি লোড নিতে পারে। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির মধ্যে বড় বড় সাইজের সলিড রাবারের চাকা এবং সলিড নাইলনের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকে এগুলা বড় ভারী মালামাল বহনের জন্য, ট্রলি বানানোর জন্য এবং ফুড কার্টের জন্য এই ধরনের চাকাগুলো ব্যবহার করে থাকেন। ইদানিং আমরা বেশ কিছু বড় বড় চাকাগুলা হেভি কোয়ালিটির মধ্যে ফুড কার্টে ব্যবহারের জন্য বিক্রি করছি, অনেকেই দেখতে যাচ্ছেন। তো আপনাদের জন্য আজকে সবগুলা হেভি কোয়ালিটির মধ্যে বেয়ারিং সহ সলিড নাইলনের চাকা এবং সলিড রাবারের চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলেন একটা একটা করে দেখি। দেখেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাবো। আমাদের কাছে 2 ইঞ্চি সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ বড় সাইজের 14 ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকা এবং সলিড নাইলনের চাকা রয়েছে। তো চলেন একটা একটা করে আমরা দেখে আসি। তো শুরুতে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের একটা হাওয়ার চাকা, বড় সাইজের 14 ইঞ্চি সাইজের একটা হাওয়ার চাকা অথবা বাতাসের চাকা। আপনারা এর মধ্যে সলিড রাবারের চাকাটাও পেয়ে যাবেন এবং চাকাটা কিন্তু বেশ মোটা, বেশ চওড়া। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এটা কিন্তু আপনার বেয়ারিং সহ চাকা। দেখেন, চাকার মধ্যে কিন্তু আপনারা খাঁজ কাটা কাটা পেয়ে যাবেন। খাঁজ কাটার অর্থ হলো চাকাটা স্লিপ করবে না। আপনারা বড় সাইজের ট্রলি বানানোর কাজে, মালামাল বহনের কাজে অথবা ফুড কার্টের জন্য, ফুড কার্টের স্ট্রিট ফুডে যে বড় বড় গাড়িগুলো থাকে, এই গাড়িগুলোতে ব্যবহারের জন্য আপনারা আমাদের কাছ থেকে হাওয়ার চাকা এবং সলিড রাবারের চাকা দুইটা চাকাই পেয়ে যাবেন বড় সাইজের মধ্যে। এবং আমাদের কাছে কিন্তু ছোটো সাইজেরও চাকা রয়েছে, আপনারা বিগত ভিডিওগুলোতে দেখেছেন। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে সলিড নাইলনের চাকা এবং সলিড রাবারের চাকা। এটা কিন্তু আমাদের কালো কালার যেটা দেখছেন, কালো কালারেরটা কিন্তু আমাদের এটা সুপার হেভি কোয়ালিটির একটা চাকা। এই দেখেন, এটা কিন্তু আমাদের সুপার হেভি কোয়ালিটির এবং এটা কিন্তু বেশ মোটা, বেশ ভারী। এটা এক হাতে আলগানো বেশ কষ্ট এবং আপনারা দেখতে পাচ্ছেন এর লোহাগুলা কিন্তু বেশ মোটা। আমি আপনাদের ভিতরে নিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু বেয়ারিংয়ের উপর ঘুরবে এবং এগুলা কিন্তু 1000 থেকে 2000 কেজি ওজনের মালামাল খুবই সহজে বহন করতে পারবেন আপনারা।
তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এখানে আমাদের নাইলনের চাকা রয়েছে এবং হাওয়ার চাকা রয়েছে এবং সলিড রাবারের চাকাও রয়েছে। আপনারা যেটা খুশি, যেরকম খুশি, যে সাইজের খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে। এই বেয়ারিং সহ চাকাগুলা চাইলেই আপনারা আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন অথবা লাইভও দেখতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের হ্যাভি কোয়ালিটির মোটা মোটা চাকাগুলা দেখতে পাচ্ছেন, বেশ মোটা চাকা, এই ধরনের মোটা মোটা চাকাগুলা ডেলিভারি দিয়ে থাকছি। তো ভিডিওটি শুরু থেকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।